maa er family তে স্বাগতম। বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের কাছে এলাম একটা কই মাছের তেল কই রেসিপি নিয়ে। তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে রান্না করি, তোমরা দেখো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা করে খাবে, দেখবে খুব ভালো। কই মাছগুলো দেখতে পেয়েছো বন্ধুরা? খুব বড় বড় কই মাছগুলো এনেছে। এবার তাকে তেল কই রান্না করব। আগে কই মাছগুলোকে একটু ভেজে নেই, তারপরে একটু জিরে তেজপাতা সম্বরে দিয়ে। বন্ধুরা, এরকম করে কই মাছটা তেলে ভাজতে হবে, তবে কড়া ভাজলে হবে না, তাতে তেল মশলা ওর ভেতরে ঢুকবে না। একটু হালকা টাটকা মাছ তো হালকা করে ভাজতে হবে। জিরে দিলাম সম্বরে, একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, ওটা শুকনো লঙ্কা। এবার দেবো মশলা। কি মশলা? হুম, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আগে দিয়ে নেবো। যেহেতু পেঁয়াজটা কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। একটু বেশি তেল কইতে একটু তেল দিতে হয়, একটু বেশি করে। এর ভিতরে আছে হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, নুন, একটা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে মশলাটাকে একটু গুলে জল দিয়ে এবার একটু ভাজা ভাজা করব মশলাটাকে। এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দেবো, একটু একটু চিনি দিয়ে দেবো। মশলাটা কষানো। মশলার থেকে তেল ছেড়ে গেছে বন্ধুরা। এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা মাছগুলোর সঙ্গে একটুখানি মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। হুম, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এর তো ঝোল হবে না, এর টানা টানা তেল কই, গায়ে গায়ে মশলা থাকবে, এর কোনো তেল কই কখনো ঝোল হয় না। হুম, শুধু ফুটবে তো মাছটা, না ফুটলে টেস্ট লাগবে না।
বন্ধুরা, আমার তেল কই রান্না করা হয়ে গেছে। এবার আমি থালায় ঢেলে ফেলছি। তোমরা দেখো এই তেল কই, তেল কইয়ে তেল ভাসবে এবং গায়ে গায়ে মাখানো হবে। হ্যাঁ হ্যাঁ রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা দেখে বা তোমরা নিজেরা করে খেয়ে আমাকে একটা কমেন্টস করে জানাবে, কেমন?